কচুর লতি কিন্তু সবারই খুবই পছন্দের একটা খাবার। লতি পছন্দ করে না এমন হয়তো কেউ নাই, খুঁজে পাবেন না আপনি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. বলছিলাম কচুর লতির কথা। আমি আজকে কচুর লতি রান্না করব। কচুর লতি কিন্তু সবাই রান্না করে, তবে এক একজনের স্টাইল এক এক রকম। তো আমি আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে আমার বিশ্বাস আপনারা এর স্বাদ কখনো ভুলতে পারবেন না এবং এই রেসিপিটাই সবসময় ফলো করবেন। আর কচুর লতি যেমনই স্বাদ, এটা পরিষ্কার করা কিন্তু তেমনই কঠিন। তো সেই জন্য অনেকেই কচুর লতি খেতে চায় না, আর এই জন্যই খুব সহজেই যাতে লতি পরিষ্কার করে কচুর লতি খেতে পারেন, পছন্দের একটা খাবার খেতে পারেন, তো সেই জন্য আমি আমার চ্যানেলে খুব সহজে এবং খুব অল্প সময়ে লতি পরিষ্কার করার একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওটার আগের ভিডিওটাই হচ্ছে লতি পরিষ্কার করার ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমার আজকের কচুর লতি রান্নার রেসিপিটি দেখে নিই। সবার পছন্দের এই কচুর লতি রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম সরিষার তেল, আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি, সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করা, কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভাঙা। আর তারপর এখানে আমার মনে হচ্ছে যে তেলটা একটু কম, তো সেই জন্য আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এই রান্নাটার মধ্যে কিন্তু অন্যান্য রান্নার তুলনায় একটু তেল বেশি লাগে, তারপরও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল কম বেশি দিতে পারেন। তারপর এখন এগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দেওয়াতে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসবে, তো আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো এখন এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এইরকম একটু হালকা পরিমাণে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু পানি। আর তারপর এখন এর মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া কিন্তু একটু পরিমাণে বেশি, কারণ এই লতি তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচের গুঁড়া কম বা বেশি দিতে পারেন। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম ছোট সাইজের কতগুলো চিংড়ি মাছ। আপনারা ইচ্ছে করলে কিন্তু বড় চিংড়ি মাছ দিতে পারেন অথবা আরও ছোট চিংড়ি মাছ দিতে পারেন, কিন্তু এই লতি তরকারিতে কিন্তু একদম বড় চিংড়ি মাছের চেয়ে ছোট সাইজের চিংড়ি মাছই বেশি ভালো লাগে। আর তারপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এগুলো দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, সরি। তো তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে কচুর লতিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সবগুলোই দিয়ে দিলাম। যেহেতু আমার কড়াইয়ের মধ্যে সমান সমান হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতে অসুবিধা হবে, সেই জন্য আমি একটু ঢেকে রাখলাম। তারপর একটু নরম হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। ভালো মতো উল্টে পাল্টে নিয়ে তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখবো।
এই লতি রান্নার মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি দিতে হবে না, ওই যে মশলা কষানোর জন্য যেটুকু পানি দিয়েছি সেইটুকু পানিতেই লতি সিদ্ধ হয়ে যাবে। আর তারপরও যদি কারো লতি সিদ্ধ হতে না চায়, অনেক সময় হয় না লতি পার্থক্য থাকে, তো তখন একটু পানি দিতে হবে। আর কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে নিলাম। লতি সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো লতিগুলো সিদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় কাছাকাছি চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করা, আর তারপর দিয়ে দিলাম একটু বেশি করে ধনে পাতা কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। আর তারপর এগুলো একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে খুব ভালোভাবে ধনে পাতার সাথে লতিগুলো মিশিয়ে নেব। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আর ঢেকে রাখবো না, এখন খোলা রেখেই কিছুক্ষণ রান্না করব। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে আপনারা ইচ্ছে করলে কিন্তু একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, ঘ্রাণটা খুব সুন্দর আসবে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গরম গরম সার্ভিং ডিশে তুলে নেব। আমি চুলা অলরেডি বন্ধ করে দিয়েছি। এখন আমি গরম গরম সার্ভিং প্লেটে তুলে নেব। গরম গরম কচুর লতি চিংড়ি মাছ দিয়ে আর গরম গরম ভাত, কী যে টেস্ট হবে একবার ভেবে দেখুন তো। যারা এই তরকারিটা পছন্দ করেন তাদের মুখে তো এতক্ষণে পানি এসে গেছে। আর যদি হয় এরকম করে কয়েক টুকরো লেবু, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আরও নতুন নতুন মজার মজার এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমার এই কচুর লতির রান্না এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।